নাম সৌমজিৎ দত্ত, আমার বাড়ি তাঁতিপাড়া বড়কালীতলা। আমি বর্তমানে দশম শ্রেণীর ছাত্র। মাননীয় প্রধানমন্ত্রী মাকে স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধা জানানোর জন্য আমি ওনার ছবি এঁকেছিলাম এবং সেই ছবিটি আমি আমার মামার মাধ্যমে দুর্গাপুরে ওনাকে পাঠাই, যে ছবিটি ওনার ভালো লাগে এবং পরে তিনি একটি চিঠি আমাকে শুভেচ্ছা জানানোর জন্য পাঠিয়েছেন। এই চিঠিটি পেয়ে আমি অত্যন্ত খুশি, আমার পরিবারের লোকজনেরাও খুশি এবং এই চিঠিটির মাধ্যমে আমি এটি যা মানে এই সাফল্য পেয়ে আমার যে আশেপাশে যে গ্রামের আরও অনেকে আছে তারাও অনুপ্রাণিত হবে এবং তারাও নিজেদের প্রতিভাকে আরও উদ্ভাসিত করতে ইচ্ছা প্রবণ হবে এবং নিজেদের প্রতিভাকে আরও উদ্ভাসিত করবে। আমি অনেক খুশি, মানে আমি ভাবিনি যে এরকম একটা সাফল্য আমি পাবো, যে দেশের প্রধানমন্ত্রী আমাকে নিজের থেকে একটা চিঠি দেবেন। তা আমি অনেক খুশি, অনেক আনন্দিত। ওই যে
ভাই সৌমজিৎ দত্ত, ও ছোটো থেকেই ছবি আঁকাতে খুব ভালো, তো সেই জন্য ও মোদিজির মায়ের একটা ছবি এঁকেছিল। তো সেই ছবিটা আমার দাদা মানে ওর মামার হাত দিয়ে দুর্গাপুরে যখন জনসভা হলো তখন পাঠানো হয়েছিল। তো মোদিজি ওই ছবিটা পেয়ে খুবই খুশি হয়েছিলেন এবং তারপর ওকে কল করা হয়েছিল ওখানকার অফিস থেকেই। তো কল করে অ্যাড্রেস নেওয়া হয়েছিল। অ্যাড্রেস নেওয়ার পর ওকে একটা লেটার দিয়ে পাঠিয়েছেন কালকেই। তো লেটারটা পেয়ে আমি, আমার পরিবার, ইভেন আমাদের পাড়ার সকলেও আর আমার ভাই সকলেই খুবই খুশি। আর
আমি সৌম্যজিতের মা। আমার ছেলে ছোটো থেকেই আঁকাতে খুবই ভালো এবং ছোটো থেকে ওর আঁকার প্রতি একটা আলাদা আগ্রহ ছিল, যার জন্য ওকে আঁকাতে ভর্তি করার পর ওর আঁকার ইমপ্রুভ হয় এবং আস্তে আস্তে ও আরও উন্নত হয়। এবং এই কিছুদিন আগে যখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর মা গত হন, তখন ওনার মায়ের স্মৃতির উদ্দেশ্যে একটা ছবি আঁকা হয় ওনার মায়ের জন্য। তো সেই ছবিটি আমার দাদা বর্ধমানের যখন সভা হয়, দুর্গাপুরে যখন সভা হয়, সেই সভাতে আমার দাদা ওই ছবিটি নিয়ে যান এবং নিয়ে গিয়ে প্রধানমন্ত্রীর হাতে দেয়। সেই ছবিটি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী হাতে পেয়ে খুবই খুশি হন এবং ওনার দপ্তর থেকে একটি ফোন করে, যে ফোন থেকে ওনারা আমাদের পুরো অ্যাড্রেস জানতে চান। তো সেই অ্যাড্রেসের মাধ্যমে আমরা সমস্ত কিছু যখন ডিটেলস দেওয়া হয়, এই দেওয়ার পরে গতকালকে একটা চিঠি ওনার দপ্তর থেকে, মানে সরাসরি দিল্লি থেকে ওই চিঠিটি আসে এবং সেই চিঠিটি পেয়ে আমি খুবই খুশি হয়েছি। আমি চাইছি আমার।